সার ঘটনাটা স্যার অ্যাকচুয়ালি গতকাল রাত শেষ রাতের দিকে কাটাল তুলি বাজারে একজন ব্যবসায়ী দাস তার ঘরে ঢুকা একটা বহু মতো আর মানুষকে ওই লোকটা তার করে দাস সাথে একটা মারামারি দেশে আরও একটি লোকের সাথে থাকতে পারে আমাদের মারামারি প্রয়োগ করে যে গবের লোকটা ছিল যাকে সিডেন্ট আনো ওই লোকটাকে আমরা খবর খবর আমরা আমরা গেছি লোকটাকে আমরা ইঞ্জুর মারাত্মক ইঞ্জুর অবস্থায় তারা আমরা হসপিটালে আমরা ভর্তি হয়েছি

হ্যাঁ প্রাথমিক তদন্তে স্যার কি মনে হয়েছে মানে এই ঘটনায় কি আরও কেউ কি জড়িত থাকতে পারে স্যার তাকে কি মানে তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে স্যার হ্যাঁ কোর্টে কবে পাঠানো হবে স্যার সেবাব্রত হোম আপনাদের জন্যে নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা আমাদের তিরিশ বেডেড হোম রয়েছে সেভেন ইন্টু টোয়েন্টি ফোর ইমার্জেন্সি ও ফার্মাসি পরিষেবা থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা ইউরোলজি গ্যাস্ট্রো গাইনোকোলজি অর্থোপেডিক্স পেডিয়াট্রিক্স জেনারেল মেডিসিন ক্যান্সার সার্জারি জেনারেল সার্জারি ইত্যাদি সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকে তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা যেমন অ্যাডভান্স সিটি স্ক্যান অ্যাডভান্স কোয়ালিটি এক্স রে রয়েছে ল্যাপ্টোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি সুবিধা তাছাড়া থাকছে এন্ডোস্কোপি কলোনোস্কপি ইআরসিপি ডায়ালাসিস ও আইসিউ পরিষেবা সেবাব্রত নার্সিংহোম ছিনাইহানি উষাবাজার এয়ারপোর্ট রোড আগরতলা পশ্চিম ত্রিপুরা